গল্পের শুরুতেই দেখা যাবে পারুল সংযুক্তার নামে অফিসে কমপ্লেন্ট করলেই সেখানে চেয়ারম্যান সাহেব সবাইকে ডাকে। তখন সংযুক্তা বলে, পারুলের কাছে তো কোনো প্রমাণই নেই। তখন পারুল নিজের ফোনে সেই ভিডিওটা খুঁজলেও কোথাও পায় না। তখন সংযুক্তা বলে, দেখেছেন স্যার, আমি বলেছিলাম না যে ওর কাছে কোনো প্রমাণ নেই। এই বলে সেখান থেকে সংযুক্তা শিরিন হাসতে হাসতে বেরিয়ে যায়। তখনই চেয়ারম্যান স্যার বলে, আচ্ছা পারুল, এটা কি করে হলো? তুমি এতটা এতটা ইররেসপন্সিবল কি করে হতে পারো? তখনই পারুল বলে, স্যার, আমার কাছে ভিডিওটা ছিল, বিশ্বাস করুন। তখন রায়ন বলে, হ্যাঁ স্যার, পারুলের কাছে ভিডিওটা ছিল। ইনফ্যাক্ট বাড়িতে সবাইকে আমরা দেখিয়েছি, সংযুক্তা ম্যাডাম ভিডিওতে সবকিছু স্বীকার করেছিল। তখন চেয়ারম্যান স্যার বলে, আমি জানি, কিন্তু সংযুক্তা খুব চালাক। এবার তো ভেবেছিলাম ওর পর্দা হয়তোবা সবার সামনে তুমি ফাঁস করতে পারবে পারুল, কিন্তু এটা কি করে হলো বলো তো? তোমার অসাবধানতার জন্যই ওই ভিডিওটা কেউ ডিলিট করে দিয়েছে, হয়তোবা তোমার কাছের কেউ, সেজন্যই সে ডিলিট করতে পেরেছে। তখনই পারুল বলে, হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক কথা বলেছেন, না হলে আমার ফোনের পাসওয়ার্ড খুলে ভিডিওটা ডিলিট করা কারো পক্ষে এত সহজ হতো না, নিশ্চয়ই আমার কাছের কেউ। তখন চেয়ারম্যান স্যার বলে, এজন্যই তোমাকে সাবধান হতে বলেছিলাম পারুল, দেখো এবার কি করবে। এই বলেই চেয়ারম্যান স্যার চলে গেলেই মল্লার বলে, আচ্ছা পারুল, কে করতে পারে এই কাজটা? তখন পারুল বলে, টগর। টগর ছাড়া এই কাজ আর কেউ করেনি। কাল রাতে না ক্রিম খোঁজার নাম করে আমার ঘরে গিয়েছিল, ওই নিশ্চয়ই এই কাজটা করেছে। তখন রায়ান বলে, মল্লার, এবার কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুই টগরকে সামলা। তখন মল্লার বলে, আমি কি করব বলো তো, আমি কি করব? তখন পারুল বলে, ওর দু হাতে না হলে এবার 200 খা করতে হবে, তারপরে ওকে জব্দ করতে হবে, তারপর দেখা যাবে। পারুল বাড়িতে যায়, গিয়ে টগরকে টানতে টানতে নিচে নিয়ে আসে আর ব্যাট দিয়ে ইচ্ছে মতো মারতে থাকে। তখন টগর বলে, এ কি সবার সামনে আমাকে মারছ? কেন মারছিস? হ্যাঁ, কেন মারছিস তুই? আমার গায়ে আবার হাত তুললি? তখন পারুল বলে, কেন করলি তুই এটা, কেন করলি? তোর এত বড় সাহস, তুই আমার ফোন থেকে এত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও এভাবে ডিলিট করে দিলি, কেন করলি বল? তখন টগর মল্লারকে বলে, তোমার সামনে তোমার বউকে মারছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছ? তখন মল্লার বলে, একদম চুপ পারো, যা করছে একদম ঠিক কাজ করছে, তুমি কেন করলে এটা, কেন করলে? তখন টগর বলে, শোন, আমি কিছু করি নাই। তখনই দেখা যাবে মল্লারের মা বলে, একদম উচিত শিক্ষা হয়েছে, আমার ছেলেটাকে এভাবে ফাঁসিয়ে বিয়ে করেছে, কত বড় সাহস। তখন রায়ানের মা বলে, কিন্তু ওদের দুই বোনের জন্য আমাদের দুই ছেলের জীবন তো নষ্ট হয়ে যাচ্ছে। তখন পারুল বলে, না কাকিমা, সে ব্যবস্থা না আমি করে দিচ্ছি, আপনারা চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। তখন পারুল টগরকে বলে, তোকে আমি ছাড়ব না টগর, তুই কেন করলি এটা, কেন করলি? তখন রায়ান বলে, আচ্ছা টগর, তোমার বোন তোমার জন্য কি না করেছে বলো তো? তখন টগর বলে, ও তো তোমার বোনই না, যা হয়েছে একদম উচিত শিক্ষা হয়েছে, ওর সঙ্গে এটাই হওয়া দরকার।
তখন রায়ান বলে, ছি টগর, আমি তোমার মায়ের কাছে শুনেছি ও তোমার বোন না হলেও ছোটবেলা থেকে তোমাকে আদর যত্নে বড় করেছে, তোমার জন্য কি না করেছে, আর তুমি কি না এই কথা বোঝো? সমীরণ যখন তোমার ক্ষতি করার চেষ্টা করেছিল তখনও পারুল কি না করেছে তোমাকে সমীরণের হাত থেকে বাঁচানোর জন্য, আরও কি কি করেছে কে জানে। এখনও যদি তুমি বিপদে পড়ো না, এই পারুলই কিন্তু তোমাকে বাঁচাবে, আর তুমি কিনা ওর কষ্ট দেখেও ওকে বিপদে ফেলার জন্য এত এটু কিছু করে বেড়াও। তখনই পারুল বলে, ওকে বলে না এসব কোনো লাভ নেই, ও হলো ঘরের শত্রু। তখনই টগর মনে মনে বলে, পারুল তুই আমার গায়ে হাত তুললি তো, বাড়ির সবাই সাপোর্ট করল তো, দেখ না তোকে যদি আমি জেলের খাবার না খাইয়েছি আমার নামও টগর না, একদম ঠিক হবে তোর সঙ্গে, দেখিস। তারপর দেখা যাবে সকাল হয়। তখনই সবাই মিলে চা খাচ্ছিল। তখন মল্লারকে চরিতা বলে, আচ্ছা মল্লার, টগর কোথায় গো? তখন মল্লার বলে, কি জানি, টগর তো ঘরেই ছিল, কেউ একজনকে ফোন করে পারুল নামে বিচার দিচ্ছিল। তখন রায়ান বলে, আর কার সঙ্গে হবে, পারুল মায়ের সঙ্গে হবে? তখন পারুল বলে, না, মায়ের কাছে না, ও ফোন করে কিছু বলতে পারবে না। তখন রায়ান বলে, তাহলে? তখন পারুল বলে, ছাড়ো না ওর কথা। ঠিক তখনই পুলিশ আসে, এসেই বলে, টগর চক্রবর্তী আছে? তখন মল্লার বলে, টগরকে খুঁজতে পুলিশ কেন বাড়িতে আসলো? তখন টগর এসে বলে, ম্যাডাম, আমি টগর চক্রবর্তী। তখন মল্লার বলে, আচ্ছা টগর, তুমি আবার কি করেছ, পুলিশ আসলো বাড়িতে? তখন অফিসার বলে, পারুল চক্রবর্তীকে সে নাকি টগর চক্রবর্তীর ওপর অত্যাচার করে বধূ নির্যাতনের কেস করেছে, টগর চক্রবর্তী আমাদের ফোন করেছিল। তখন তো এই কথা শুনে সবাই হা করে তাকিয়ে থাকে। তখন পারুল কি বলবে কিছু বুঝতে পারে না। তারপরেই দেখা যাবে কৌশালী বলে, ম্যাডাম, আপনাদের কোথাও ভুল হচ্ছে, এ বাড়ির বউ তো আমিও, ওই আমার ওপর তো কখনো নির্যাতন হলো না, আমার তো কোনোদিনও মনে হয়নি এই বাড়ির বউদেরকে নির্যাতন করা হয়। তখন টগর বলে, আমি তো শহরের বেটি নই, আমি তো গরিব মায়ের বেটি, সেজন্য আমার ওপর অত্যাচার করা হয়। তখন পারুল বলে, আর আমি কি বড়লোক নাকি? তখন টগর বলে, তুই চাকরি করিস সেজন্য পুষিয়ে দিস। তখনই দেখা যাবে রুকো বলে, তাহলে তুমি কেন পড়াশোনা করনি, তুমি কেন চাকরি করতে পারছ না? অফিসার, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আসলে এই বাড়িতে বউ আর মেয়ে সবাইকে সমান অধিকার দেওয়া হয়, স্বাধীনতা দেওয়া হয়। তখন অফিসার বলে, দেখুন, এত কিছু আমি জানি না, পারুল চক্রবর্তী, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখন পারুল বলে, আচ্ছা ম্যাডাম, আপনারা এই বাড়িতে আসলেন, অতিথি আপ্যায়ন হলো না, আপনারা বসুন, আপনাদের জন্য চা করা হবে, চা খেয়ে যান না। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে। তখনই পারুল বুদ্ধি করে টগরকে বলে, যা টগর, সবার জন্য চা নিয়ে আয় না, অফিসারকে আসতে বললি, আর তাছাড়া তোর ওপর নাকি সংসারের সব ভার থাকে, তাহলে তুই সবার জন্য চা না করলে কি হয়? তুই যা, অফিসারদের জন্য চা বানিয়ে নিয়ে আয়। তখনই টগর বলে, পাগল হয়েছিস? আমি কি চা করতে পারি নাকি? তখন পারুল বলে, যা না, যা যা। তখন সবাই পারুলের সঙ্গে তাল দিয়ে বলে, হ্যাঁ টগর, যাও যাও। তখন অফিসার বলে, আমি দুধ চা খাই, আদা দিয়ে। তখন তো টগর বাধ্য হয়ে চা বানিয়ে নিয়ে আসে। তখন তো অফিসার চা দেখেই বলে, চায়ের এরকম কালার কেন? তখন তো কনস্টেবল চা মুখে দিতেই বলে, ম্যাডাম, এ চা না, বিষ। তখন তো ম্যাডাম অস্থির হয়ে যায় আর বলে, এই মেয়ে, তুমি আমাদেরকে বাড়িতে ডেকে এনে বিষ খাইয়ে মারতে চেয়েছ? তোমার এত বড় সাহস! তোমাকে এত বড় সাহস দিয়েছে কে? তখন পারুল বলে, না না ম্যাডাম, এ চায় না কোনো বিষ নেই। তবে টগর সোনা, এক কাপ চায়ে ক চামচ চা পাতা দিয়েছ? তখন টগর বলে, কেন, 10 কাপ। তখন তো এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন পারুল বলে, আসলে তিতার জন্য এরকম করছে। তখনই সেই কনস্টেবলকে মিষ্টি এনে খাওয়ায়। খাওয়ালেই সেই কনস্টেবল ঠিক হয়ে যায়। তখন পারুল বলে, দেখেছেন ম্যাডাম, ওর ওপর নাকি আমি সব দায়িত্ব রেখে যাই। আসলে ও কোনো দায়িত্ব নেওয়া নেবি দেওয়ারই মেয়ে নয়। ও যে মল্লার ভাইকে বিয়ে করেছে না, সেও না ফাঁসিয়ে বিয়ে করে, সুইসাইড করার নাটক করে। দেখুন, আপনাকে ভিডিও দেখাই। তখন পারুল ভিডিও দেখায় আর বলে, আসলে আমি যে অফিসে চাকরি করি সেখানে একটা ঝামেলা হয়েছে, সেখানকার কিছু ডকুমেন্টস ও না ডিলিট করে দিয়েছে আমার অফিসাররা কলিগের সঙ্গে মিলে। আমি থানা পুলিশ করতে চাইনি, তবে এখন আমি কমপ্লেন্ট করছি, ওকে আপনি ধরে নিয়ে যান। তখন তো টগর ভয় পেয়ে যায় আর বলে, না না দিদি, আমাকে আমাকে তুই ধরিয়ে দিস না। তখন পারুল বলে, হ্যাঁ, আমি থানা পুলিশ করতে চাইনি তো তুই যত ঝামেলা করেছিস, এবার দেখছিস তো। তখন অফিসার বলে, মিথ্যা কথা বলো না, এজন্যই তো বাড়ির সবাই সবাই বলছিল তুমি মিথ্যা কথা বলো, তুমি আসলেই একটা মিথ্যাবাদী। চলো এবার আমাদের সঙ্গে চলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট? কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।